নবীজি বলে গেছেন আমার উম্মতের ভিতরে পাঁচখান শাসন আসবে। তাকুনু ফীকুম আন-নাবুওয়া ইনশাআল্লাহ তাকুন, একটা শাসন হবে নবুয়তের শাসন, নবীওয়ালা শাসন। নবীদেরকে শাসন ক্ষমতা আল্লাহ দিবেন, নেতার চেয়ারে আল্লাহ বসাবেন, ক্ষমতার মসনদে বসাবেন, মানুষকে দেখায় দিবেন। নবীদের শাসনের উপরে কোনো শাসন হতে পারে না। ঠিক নেই? পৃথিবীতে আর কোন নবী কিংবা রাসূল আসবে না। ওই পথকে আল্লাহ পাক বন্ধ করে দিলেন, চিরতরে বন্ধ হয়ে গেছে। কোন নবী কিংবা রাসূল এই পৃথিবীতে আর আসবে না, বন্ধ। দুই নাম্বার শাসন এই জমিনে আসবে, রাসূল বলে গেছেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, নবীর দেখানো পথ মত অনুযায়ী খোলাফায়ে রাশিদিনরা শাসন করবে। 32 বছর 6 মাস শাসন হয়েছে, একটা টাকার দুর্নীতি কোনো খ্রিস্টান পর্যন্ত ধরতে পারে না। তোমার ঠিকটা তো আসতে হয়ে গেছে, জোরে বলেন। দুই নাম্বার শাসন শেষ। তিন নাম্বার শাসন, সুম্মা তাকুনু মুলকান আদান, রাজতন্ত্র আসবে। আসছেনি? অলরেডি বিদায়ের পথে। যে কয়টা দেশ আছে এদের অস্ত্র শস্ত্র কিছু নাই, টাকা পয়সা আছে খালি। এগুলা পৃথিবীর ধরার মতো কোনো শক্তিশালী মুসলিম শক্তিশালী দেশ না। যে দেশগুলাতে রাজতন্ত্র আছে আপনি তাকায় দেখবেন, এরা বাংলাদেশ যদ্দূর ফিলিস্তিনের পক্ষে বলে, এরা এতটুকুনও বলা সাহস করে না। এর নাম রাজতন্ত্র। নবীজি বলছেন এটা বেশি দিন টিকবে না, এটা শেষ হয়ে যাবে, হাজার বছরের উপরে টিকছে। এরপরে আল্লাহর নবী বলেন সুম্মা তাকুনু মুলকান জাবরিয়া, এরপরে একটা শাসন আসবে, স্বৈরা শাসন। আওয়াজ করে বলেন কি শাসন? শরীয়তের শাসন। স্বৈর শাসন হচ্ছে ওই শাসন যেই শাসনে আলেমদেরকে নির্দোষ অপরাধে একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে আলেমদেরকে জেলে রাখা যায়, ওই শাসনের নাম স্বৈরা শাসন। ওই শাসন টিকে নাই, টিকবে না।
নবীজি নিজের শব্দ কি বলছে একটু শোনেন। নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউ হাল্লাহ, আল্লাহ নিজে ওই শাসনকে টেনে উঠায় নিবে। আল্লাহ যদি টেনে উঠায় আছাড় মারে, গরম ভাত থেকে যায়, খেয়ে যাওয়ার সময় হয় না। ঠিক কিনা বলেন? তাহলে স্বৈরা শাসন শেষ। চার শাসনের ইতিবৃত্ত টানার পর এই জমিনের জন্য আর একটা শাসন সারা দুনিয়ার জন্য আস। আল্লাহু আকবার তো কইছি একজনে, বাকিরা কি কন? জোরে একটু কন আল্লাহু আকবার। আপনি যদি সামনে সোজা না হন আপনার জন্য পথ কিন্তু বড় বাঁকা। কেমনে বাঁকা সেটাও আমি শুনাইতেছি। প্রিয় ভাইয়ারা আমার, 5 নাম্বার একটা শাসন এই দুনিয়ার জন্য এখন বাকি আছে। সে শাসনের নাম রসুল বলে গেছেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আবার এই জমিনের বুকে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, ইনসাফের রাষ্ট্র কায়েম হয়ে যাবে। কি মনে হয়, ঠিক নি? জোরে কোন ঠিক নি? তাইলে চারটা শেষ, বাকি আছে সব দেখা শেষ। সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। যারা নবী প্রেমিক আছেন, শুধু মুখে নয়, কার্যত বাস্তবায়নের জন্য এগিয়ে আসেন।